আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, আমার ভাই বন্ধুরা, 18 কোটি মানুষের কাছে আমার একটি প্রশ্ন। আমি এই প্রশ্নটাই করতে চাই, যে কথাগুলো আজকে বলবো, কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। তো কথাগুলো বলবো আমি গুরুত্বপূর্ণ কথা। একটা কথা বুঝবেন, ভেবে রাখবেন, ছাত্রলীগ করতো সাদ্দাম, সাদ্দাম ভাই, সে ছাত্রলীগ করে ঠিক আছে, সে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। তার ঔরসজাত একটি সন্তান, যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে একদিনও সে কুলে নিতে পারে নাই, যে সন্তানটা তার কুলে নিতে পারে নাই, দেখতে পারে নাই, সে সন্তানটি মারা যায়। মারা যাওয়ার পর লাশের গাড়ি নিয়ে জেলখানার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার পর, যাই হোক, একটু স্কিপে ছিলাম, যে লাশের গাড়ি ঘন্টার পর ঘন্টা জেলখানার সামনে থাকে, তারপরও সাদ্দামকে সেই সন্তানটা লাশটা দেখার জন্য 2, 4, 5 মিনিট সময় দেওয়া হয় এবং সময় দিতে চায়নি। এটা কোন বাংলাদেশ? কোন বাংলাদেশের আইন? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবার হয়েছে, 70, 69, 71-এ আন্দোলনে স্বাধীন হয়েছে, 71-এ স্বাধীন হয়েছে দেশ। আমি জানতে চাই দেশবাসীর কাছে, 24-এ এসে দেশের মানুষ খুন করে, দেশের মানুষ মেরে, কোনো দেশের সাথে যুদ্ধ হয় নাই, অন্য কোনো দেশের সাথে যুদ্ধ হয়েছে আপনারা বলতে পারবেন? যদি বলতে পারেন, যদি জানা থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, যদি জানা থাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, এটা কোন স্বাধীনতা বলা হয়। আজকে দেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কে আপনারা জানতে পারেন, জানেন, আপনারা অবশ্যই জানেন। আমি নামটা বলতে চাই না, কারণ দলমত নির্বিশেষে সকল দলের লোকেরই বাংলাদেশে অধিকার আছে, যেহেতু সে বাংলাদেশের নাগরিক, তার জাতীয় পরিচয়পত্র আছে।
আজকে যে উপদেষ্টা আছে তার কি কোনো ই আছে? সে থাকতো যুক্তরাষ্ট্রে। তাই সে যদি বাংলাদেশের অধিকার খাটাইতে পারে, বাংলাদেশের মানুষ হইয়া কেন অধিকার খাটাইতে পারবে না? এটা কোন ষড়যন্ত্র জানেন? ৭১-এ যারা হাজার হাজার মা বোনের ইজ্জত লুটে নিয়েছিল, সেই পশ্চিমা ষড়যন্ত্রের, পাকিস্তানি ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করে আন্দোলন করা হয়েছে। দেশের মানুষ মেরে কোনো স্বাধীনতা অর্জন করা যায় না। কারণ একটা কথাই বুঝি, যদি যুদ্ধ লাগে অন্য কোনো দেশের সাথে, সেটা হলো যুদ্ধ, আর সেই যুদ্ধ লেগে যদি দেশ স্বাধীন হয়, সেটা হলো স্বাধীনতা। এক সরকারের বিরুদ্ধে আরেক সরকার আন্দোলন করে, এটা কি সে স্বাধীনতা? এটা কি স্বাধীনতা বলে? সেই স্বাধীনতা নিজের স্বার্থের স্বাধীনতা, সেই স্বাধীনতা হলো চাঁদাবাজের স্বাধীনতা, সেই স্বাধীনতা হলো ছিনতাইয়ের স্বাধীনতা। দেখুন তো, ২৪-এ আন্দোলনের পর বাংলাদেশে কোন মানুষটা শান্তিতে আছে আমি দেখি না। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেখাবেন যে ২৪-এর পর যেই সমস্ত ঘটনাগুলো জায়গায় জায়গায় হচ্ছে, সেই ঘটনাগুলো কি আপনারা দেখেন না? অবশ্যই দেখেন। বিচার আপনাদের কাছে, আপনারা কি করবেন, কাকে চান, কে সরকার হলে ভালো হবে তাকে ভোট দেবেন। কারণ আমি চাই, আমরা চাই দেশটা ভালো চলুক, শান্তভাবে চলুক, দেশে চাঁদাবাজ না থাকুক, সন্ত্রাস না থাকুক। সাদ্দাম কি অপরাধ করছে? সে ছাত্রলীগ করছে, সে হয়তো আওয়ামী লীগ করতো। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, যদি সে একজন লোক যুবদলে থাকতো, আমি দেখি নাই আমার ৪৫-৫০ বছর বয়সে আমি কখনো দেখি নাই যে এরকম টর্চারিং কোনো দলের উপর হয়েছে। তাই আমি ১৮ কোটি মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি আপনারা জেনে থাকেন, দেখে থাকেন, আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আপনাদের কাছে বিচার দিলাম, কি করবেন আপনারা, কি করবেন? দেশে শান্তি চান না দেশে অশান্তি চান, এটা আপনাদের বিবেক। কোন লোক সরকার হলে দেশ শান্তি হবে, কোন লোক ক্ষমতায় গেলে অশান্তি হবে, এটা আপনাদের বিবেক। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তবে চিন্তা ভাবনা করে দিবেন। কথাটা মনে রাখবেন। আমরা চাই এদেশে শান্তি, আমরা চাই এদেশে সন্ত্রাস মুক্ত হোক, আমরা চাই এ দেশটা ভালো হয়ে চলুক। কারণ একাত্তরে হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে লাল সবুজের পতাকা এসেছে। আমরা সেই পতাকাকে স্যালুট জানাই, আর সেই পতাকার সম্মান জানাতে জানি, সম্মান জানাই, শ্রদ্ধা করি সেই শহীদদেরকে, বীরাঙ্গনা মা বোনদেরকে। দেশ স্বাধীন একবার হয়েছে ৭১-এ। কথাগুলো যদি ভালো লাগে, যদি আমি অলিগেল বলে থাকি তাও কমেন্ট বক্সে জানাবেন, আর যদি লিগেল বলে থাকি তাও কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার কথা হলো, আজ ১৮ কোটি মানুষই পারেন এই দেশটাকে বাঁচাতে, আপনারা দেশটাকে বাঁচান। এরকম দুঃখজনক লজ্জাজনক ঘটনা, দুঃখ হয়, সে যে দলই করুক, সে তো বাংলাদেশের মানুষ, আইনের মাধ্যমে তাকে ছাড় দেওয়া যেতে পারত। যাই হোক, আমি ভিডিওটা দীর্ঘ লম্বা করব না, ৭-৮ মিনিট হয়ে গেছে। যাই হোক, আমার কথাগুলো যদি খারাপ লাগে ভাই আমাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যেন আমার কথাগুলো এই বাংলাদেশে প্রতিটা মানুষ শুনে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ হাফিজ।